আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ঘর সাজাতে কার না ভালো লাগে, সবাই কম বেশি ঘর সাজাতে ইচ্ছে করে, এই রুচিটা সবার মধ্যেই থাকে কম বেশি। তো আসলে যে যার সামর্থ্য অনুযায়ী ঘর সাজাতে পছন্দ করে, যার যতটা অ্যাবিলিটি আছে সে সেভাবেই তার ঘরগুলো সাজাতে পছন্দ করে। আজকে আমি খুব লো বাজেটে আপনারা কিভাবে আপনার ঘরটাকে আপনার মনের মতো করে সাজাতে পারেন, খুব সুন্দর করে আপনার রুমটাকে ডেকোরেশন করতে পারেন, এই জন্য কিছু ওয়ালমেটের কালেকশন দেখাবো। আমি চেষ্টা করব যতটা পারি আপনাদের সাথে কালেকশনগুলো শেয়ার করতে, সঙ্গে আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করব। এই যে এখন যে আমার হাতে যে ফ্লাওয়ারের যে ওয়ালমেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল 100 টাকা বলেছে। পরে আমি যখন দামাদামি করলাম তখন ওনারা বললো 80 টাকা হলে নিতে পারবে। এখন যে ওয়ালমেটটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল 150 টাকা, তবে 100 টাকা করে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও 100 টাকা করে, 100 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। এই যে এখন যে লেখার যেই হলুদের মধ্যে যে ওয়ালমেটটি দেখতে পাচ্ছেন, এটাও আপনি চাইলে 100 টাকা দিয়ে নিতে পারবেন। এখানে ছোট বড় সর্বনিম্ন প্রাইস শুরু হয়েছে 70 টাকা থেকে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস ছিল 100 টাকা করে। এগুলোর মধ্যে আরেকটু দামিও আছে, যেগুলোর একটু মোটা ফ্রেম, ওগুলো ওনারা একটু দাম বেশি রাখে, 200 করে রাখে। এই সাইজটাই ওগুলো 200 টাকা করে রাখে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও বলেছিল 100 টাকা করে। এখন এই যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব এই যেটাই নেবেন এগুলো 80 টাকা করে। এগুলো ওই সাইজটা থেকে একটু ছোট সাইজ, আপনারা ম্যাচিং করে নিতে পারেন বা পছন্দ অনুযায়ী কালার সুদে নিতে পারেন, অথবা যে লেখালেখিগুলো আছে আরবি লেখা, ইংলিশ, বাংলা লেখা যাই আছে, কবিতা, ছন্দ যা অত কিছুই বলেন, সেগুলো আপনারা পারচেস করতে পারেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা নিউ মার্কেটের 2 নাম্বার গেটের সামনে বসে। তো মঙ্গলবার ছুটির দিনে বিকেল থেকে রাত 10টা পর্যন্ত আপনারা ওনাকে পেয়ে যাবেন। ওনারা ছুটির দিনে প্রতিদিনে এখানে বসে। এই যে পুরো শপটা আমি আপনাদেরকে একবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম ছোট থেকে বড় যত রকম ওয়ালমেট আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই যে আমার হাতে লেখাটা দেখতে পাচ্ছেন, sorry I am not perfect, এই লেখাটা কিন্তু বেশ মজার ছিল, ভালোই লেগেছে আমার কাছে বিষয়টা। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে 80 টাকা করে। এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটাও 80 টাকা করে।
আমি যখন ভিডিওটা করে এনে বাসায় এনে ভয়েস দিচ্ছি, তখন আমি এই ওয়ালমেটটা কেন নিলাম না, আমার খুব মন খারাপ হচ্ছিল, আফসোস হচ্ছিল। যখন ভিডিও শ্যুট করতেছি তখন আসলে বিষয়টা এত খেয়াল করিনি, এত বেশি গুরুত্ব দিইনি। যখন ভিডিওতে আমি বাসায় এসে ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছি, তখন আমার মনে পড়তেছে যে ইস, এটা তো দেখতে বেশ সুন্দর ছিল আর কথাটা অনেক সুন্দর, কেন নিলাম না, খুব আফসোস হচ্ছিল। তা আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।